র এই গরুটা না আগে ভালো ছিল না, দুষ্ট হয়েছে, নড়ে খালি। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও সব মিলিয়েই দারুণ আছি। তো বন্ধুরা, আপনাদের গরুর দুধ দোয়ানো ভিডিও দেখতে এত পছন্দ এত পছন্দ আমিও জানি, কিন্তু গরুর দুধ দোয়ানো ভিডিও তো শেয়ার করতে পারি না, কারণ আমি যেখানে থাকি ওখানে গরু নাই, গাভী নাই, যার কারণে আপনাদের সাথে গরুর দুধ দোয়ানো ভিডিও শেয়ার করা হয় না। তবে ইচ্ছা আছে যদি কোনো দিন সম্ভব হয় গাভী কেনার পর প্রতিদিনই আপনাদের সাথে গরুর দুধ দোয়ানো ভিডিও শেয়ার করব। তো এখন পুরাতন বাড়িতে আসছি, তো এখানে গাভী আছে। তো ভাবলাম যেহেতু সময় আর সুযোগ পাইছি, আজকে আপনাদের সাথে একটা গরুর দুধ দোয়ানো ভিডিও শেয়ার করি। অনেকেই রিকোয়েস্ট করেন, কিন্তু আমি তো দিতে পারি না। তো এখন বেলা আড়াইটা বাজে, এখন গরুর দুধ দোয়ানো হবে, দুইটা গাভী দুধ দোয়ানো হবে। আমি আমার ছোটো যা আসছি দুইজনে দুইটা দোয়াবো। তো দেখতে থাকুন, আশা করি যারা দেখতে চান তাদের কাছে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, গরুর দুধ দোয়ানোর জন্য বালতিতে জল আর এই যে বাটিতে তেল রেডি। এই যে গাভীটার দুধ দোয়ানো হবে, আর হচ্ছে এই যে গাভীটার দুধ দোয়ানো হবে। ওই যে দুই গাভীর দুই বাছুর চেহারা দেখে বোঝা যাইতেছে কালোটার কালো, আর এই যে সাদা কালোটার এই যে সাদা কালোটা। তো আমি আজকে এই গরুটার দুধ দোয়ানো দেখাবো। এই গরুটা হচ্ছে এই যে বাট, মানে উলানটা দেখা মনে হয় অনেক দুধ, কিন্তু খুব বেশি দুধ হয় না। তবু বিকালবেলা চার কেজি সাড়ে চার কেজি, কোনোদিন পাঁচ কেজিও হয়। এই গাভীর বাটগুলো একদম ছোট ছোট, সামনের দুইটা তাও একটু বড় হয়েছে, পিছনের দুইটা একদম ছোট ছোট। বাট যদি ছোট হয় তাহলে গরুর দুধ দোয়ানো একটু কষ্ট, হাত লাইগা যায়। একটু বড় বড় বাট হলে, গরুর হাইটটা ভালো হলে তাহলে দুধ দোয়াতে আরাম হয়। এই গরুটার দুধ দোয়াতে সবচেয়ে বেশি আরাম, মানে এই গরুটার হাইট ভালো, আর এটা বাটগুলো একদম লম্বা লম্বা, হাতের মুষ্টিতে আটে, মানে সহজে দুধ দোয়া নামানো যায়। তো আমার ছোটো যাওয়ার জন্য অপেক্ষা করতেছি, কারণ ও বাড়িতে গেছে, আর গরুর দুধ দোয়ানো ভিডিও তো একা একা করা যায় না, একজন থাকতে হয় ভিডিও করার জন্য। নয়তো আপনাদের সাথে আমি ভিডিও আরও শেয়ার করতে পারতাম। আমার ছোটো যা বাপের বাড়িতে গেছিলো তখন প্রতিদিন আসতাম গরুর দুধ দোয়ানোর জন্য, কিন্তু কে ভিডিও করে দিবে এরকম কেউ ছিল না, যার কারণে শেয়ার করতে পারি নাই। তো আমার ইচ্ছা হয় আপনারা দেখতে চান, কিন্তু দেখাইতে পারি না, এটা আমার দুর্ভাগ্য। গরু দুপুরে ধোয়ানো হয়েছে, তারপরে একটু একটু গোবর লাইগা রয়েছে, এর জন্য একটু জল দিয়ে ধুয়ে দিতেছি, কারণ গোবর লাইগা থাকলে না আবার বাছুরে মুখ দিব না। গরু দুধ দোয়ানো দেখা তো সহজেই বন্ধুরা, গরু পালন করা, গরুর দুধ দোয়ানো অনেক কঠিন।
এই যে বন্ধুরা, এখন গরুর বাটগুলো সার করার জন্য বাছুরটাকে ছেড়ে দেওয়া হয়েছে। একদম দৌড়ায় ছুটে আসে, আসাটাই স্বাভাবিক, কারণ দুধ তো খাবার দেওয়া হয় না, বাইন্দা রাখা হয়। শুধু যখন দোয়ানো হয় তখন উষার করা হয় বাছুর দিয়ে, পরে আবার দুধ দোয়ানো শেষ হলে পরে আবার বাছুরটা ছেড়ে দেওয়া হয়, তখন তো বাটে আর দুধ থাকে না, সব তো দোয়ে বালতিতেই নামানো হয়। তারপরেও মায়ে অবশ্যই বাছুরের জন্য দুধ লুকায় রাখা দেয়। বাছুর ছোটো থাকলে তাও টুসার করা সহজ হয়, যখন বাছুর বড় হয় তখন বাছুরকে বাটের কাছ থেকে সরানো, তাও বাটের থেকে মুখ টানতে টানতে উষার করা কষ্ট হয়ে যায়। যাও যাও, বাছুর গলার দইটাই না, মানে টাইনা নেওয়া যায় না যদি নুকটা না থাকে। আর হচ্ছে যে বাছুরের নাকে হাত দিলে তখন বাছুর নাকে হাত দিয়ে মুখটা সরিয়ে নিলে সহজেই দুয়ে নিয়ে যাওয়া যায়, বুঝছেন? এখন দুধ দোয়ানো শুরু করি। এই যে পাটগুলো একদম দুধ আইসা ছটপট ছটপট করতেছে। এই গরুটার না চারটা বাটের মধ্যে একটা বাটের মধ্যে দুধ বেশি। এই যে এখন দুধ মানে উষার করা হয়েছে তো দোয়ানো তো হইতেছে না, দোয়ানো হবো এখন। আর এই যে বাট দেয় না দুধ পড়তেছে, এই যে ফ্লোরে দুধ পড়ছে। এই যে প্রথমে তেল নিতেছি, কারণ দুধ দোয়াতে একটু আয়েস হয়, পিচ্ছিল হয় তো। বাছুরে খাইছে না দুধ একদম আইসা সব টপটপা হয়ে রয়েছে ভইরা। জয় গুরু। রা এই গরুটা না আগে ভালো ছিল না, দুষ্ট হয়েছে, নড়ে খালি। র র গরু যদি শান্ত দাঁড়ায় থাকে না তাহলে দুধ দোয়াইতে সহজ, আর নড়াচড়া করলে না ভয় লাগে, কারণ কখন লাথি দেয়, আবার বালতিতে অনেক সময় পাও তুলে দেয়। এই গরুটাই কয়েকদিন আগেই বালতিতে পা তুলে দিয়া দুধও নষ্ট হয়, আবার বালতি অনেক সময় ভাঙ্গা যায়, একটা বালতি ভাঙছে। র এই বন্ধুরা গরু দুইবার মানে সামনের দুইবারের দুধ শেষ। এই দেখেন দুই বাট কেমন একদম জড়ো সড়ো হয়ে গেল। রও এখন পিছনের দুইবার দেবো, সামনের দুইবার একটু বড় বড়। র নড়িস না, নড়াচড়া করে লেজ দিয়ে বাড়ি দেয়, আর লেজের বাড়ি যদি লাগে না একদম চাবুকের বাড়ির মতো। এটা গরুর অভ্যাস, লেজ দিয়ে বাড়ি দিবই। পিছে বার দুইটা না ছোটো ছোটো, দোয়া বানিলে না হাত না লাইগা যায়। এখন তো আর অভ্যাস নাই, আর অভ্যাস থাকলেও না থাকলেও ছোটো ছোটো বাদ দোয়ানি না কষ্ট। তো বন্ধুরা গরুর দুধ দোয়ানো প্রায় শেষ, এখন আর একটু একটু আছে। তো ইদানিং দুধের দামটা একটু ভালোই যায়, পঞ্চাশ টাকা লিটার। কিছুদিন আগে পঁয়ত্রিশ চল্লিশ পাঁচচল্লিশ টাকা হয়ে গেছে, এখনও মাঝে মাঝে যায়। কিন্তু গরুর যে খরচ সেই হিসাবে দুধের দামটা একটু অল্প হয়ে যায়। অন্যান্য শুনে সব জায়গায় দুধের দাম অনেক বেশি, শুধু আমাদের এলাকাতেই দুধের এত দাম কম, এত সস্তা। প্রতি বাড়ি বাড়িতেই না গাভী আছে, তো এর জন্য হয়তো নাকি এলাকাতে দুধের বাজারটা একটু বেশি বড়, দুধ বেশি যায়। তো বন্ধুরা আজকে ভিডিওটি এ পর্যন্তই। আশা করি যারা দুধ দোহানো ভিডিও দেখতে চান তাদের অনেক ভালো লাগছে, আর সবারই ভালো লাগছে। কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আর আমি অবশ্যই চেষ্টা করব মাঝে মাঝে আপনাদের সাথে গরুর দুধ দোহানো ভিডিও শেয়ার করার, যখন বাড়িতে আসি সময় সুযোগ হয়। তো সবাই আমাদের জন্য দোয়ার আশীর্বাদ করবেন, সবাই ভালো থাকা হয় যেন।